আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আজকের এই ভিডিওটি মূলত কর কর্ণধার জনাব সালমান রহমান যিনি কিনা সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একেবারে এক নম্বর উজির আজম ছিলেন এবং যাকে কেন্দ্র করে আওয়ামী অর্থনীতি এবং দেশের অর্থনীতি আবর্তিত হত। এবং শেখ হাসিনার আজকের যে পরিণতি বিশেষ করে অর্থনৈতিক সেক্টরে যে দুর্গতি সেই রিজার্ভ চুরি ব্যাংক বিমা আজকের অর্থ সংকট এবং দেশের ব্যবসায়ীদের মধ্যে যারা সৎ ব্যবসায়ী রয়েছেন এমনকি অসৎ ব্যবসায়ী যারা সালমান এক রহমানের বিরুদ্ধে এই পুরো পক্ষটি সরকারের বিরুদ্ধে চলে গেছে এই পুরো পক্ষটি সরকারের বিরুদ্ধে চলে গেছে যে লোকটির কারণে তিনি জনাব সালমান রহমান সবাই তাকে দরবেশ হিসেবে আখ্যায়িত করেন এই দরবেশ শব্দটি প্রথম উচ্চারণ করেছিল জনাব আমদালিফ রহমান পার্থ বাট এটার যে মার্কেটিংটা বা এই শব্দটিকে একেবারে সর্বসাধারণে পৌঁছে দেওয়ার জন্য যে মানুষটি বিভিন্ন সময় কাজ করেছেন তার নাম গোলাম মাওলা রনি আর এই লোকটির বিরুদ্ধে প্রথম মানুষের অভিশাপ এবং ক্রোধ তখনই এসেছিল যখন আমাকে অসহায় করে দিয়ে একেবারে মাহরুম করে দিয়ে সমস্ত রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে আমাকে জেলখানাতে পাঠানো হয়েছিল আজ শেখ হাসিনাকে যেভাবে প্লেনে তুলে দেওয়া হয়েছে বা হেলিকপ্টারে দেওয়া হয়েছে ঠিক ওই সময়টাতে বাংলাদেশের সমস্ত সম্ভাবনাগুলো আমার জন্য বন্ধ হয়ে গিয়েছিল আমার শুভার্থীরা তখন কেঁদে ছিল আমি জেলে গিয়েছিলাম এবং সারা মা বাংলাদেশের অসংখ্য মানুষের দোয়া ছিল আর তাদের সেই দোয়াতে আমি আসলে অলৌকিকভাবে জেলখানাতে বেঁচেছিলাম আর অলৌকিক জেলখানা থেকে মুক্তি পেয়েছিলাম আর জেল থেকে বেরোনোর পর থেকে দু থেকে আজ অবধি আল্লাহর অশেষ রহমত করুন এবং দয়া এবং সাধারণ মানুষের দোয়ার কারণে বেঁচে আছি। তো সালমান রহমান ওরফে দরবেশ তার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত দেখা সাক্ষাৎ ক্ল্যাশ কোনো কিছু নেই স্বার্থ সংশ্লিষ্ট কোনো কিছু নেই আজও নেই আমি কেবলমাত্র তার একটা সমালোচনা করেছিলাম যে তিনি শেয়ার মার্কেট থেকে যে লুটপাট করছেন এটি অন্যায় দুই নম্বর হলো যে সালমান এফ রহমানের সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই কেন সালমানকে লালন করতে হবে পালন করতে হবে এবং তার দায় নিতে হবে এই প্রশ্নগুলো আমি করে যাচ্ছিলাম লিখে যাচ্ছিলাম তো এগুলো নিয়ে তিনি বিক্ষুব্ধ ছিলেন চরমভাবে বিক্ষুব্ধ ছিলেন এবং পরবর্তীতে আমি যখন একটা লেখা লিখি হেসেতে শুভ্র বেশধারী ধারী দাড়ি মোছার কেশধারী এখন তোমার কি হবে এবং সেই লেখাটা দেশের প্রধানতম পত্রপত্রিকায় ব্যাপকভাবে প্রকাশিত হয় এবং তার ফলে কি হলো তিনি একেবারে ধপাস করে মানে জনপ্রিয়তা এবং ঘৃণা এর একটা মাঝামাঝি জায়গাতে পৌঁছে যান এবং তিনি যে কোনো মূল্যে আমাকে অপদস্থ করার জন্য নেমে পড়েন এবং এই যে তিনি আমাকে অপমান করার জন্য চেষ্টা চালাচ্ছেন আমি তাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি এর মধ্যেই আমার অফিসের সামনে সেই ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সংবাদকর্মীদের সঙ্গে একটি অনভ্রিপ্রেত ঘটনা ঘটে যায় এবং সেখানে সেই যারা এসেছিলেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কর্মকর্তা এবং সাংবাদিক যারা নেতা ইনক্লুডিং শাবান মাহমুদ সহ আরও অনেক যে সকল নেতারা আসছিলেন তারা আমার সরলতার সুযোগ নিয়ে তারা সেই আমি তাদের যে তাদের সঙ্গে আমার যে চুক্তি হয়েছিল কথা হয়েছিলো সেই কথার বরখেলাভ করে তারা একটা জাস্ট একটা ভিডিও দৃশ্যকে এডিট করে সুন্দর করে আমি সাংবাদিকদেরকে মেরেছি অপদস্থ করেছি এই ভিডিও ফুটেজটাকে ব্যাপকভাবে প্রচার করে এবং আমার বিরুদ্ধে একটা মামলা করে এবং পুরো জনমতটাকে আমার বিরুদ্ধে নিয়ে যায় এবং আমি অনেকটা মাহারুম হয়ে পড়ি এবং জেলখানাতে চলে যাই তো যাই হোক এটা অনেক ইতিহাস এবং সেখান থেকে বের হওয়ার পর থেকে আমি কখনো থেমে থাকিনি আমি সেই মামলা এখনো সালমানের বিরুদ্ধে ফেস করছি এবং আমি আমার সাধ্যমতো তার যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলো সময় বলে যাচ্ছি এবং যে কজন লোক বলছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আমি এবং পার্থ যত বোল্ডলি তার বিরুদ্ধে বলে যাচ্ছি কন্টিনিউয়াসলি এভাবে কিন্তু কেউ বলেনি তো সলমান সাহেবের বিরুদ্ধে যে কথাগুলো আমি বলেছি বা এখনও বলছি তার মধ্যে আমি আবারও বলছি ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার কোনো ক্রোধ নাই কোনো লোভ নাই লালসা নেই কোনো কিছু নেই কেবলই মাত্র তিনি যে কাজগুলো করেছেন সেই কাজগুলো সমালোচনা করেছে এবং এখনো করছি এর কারণ হলো এই যে আজকে যে শিরো নামটি আমি দিয়েছি ইয়া দরবেশু ইয়া ফকিরু কেয়া হওয়া কাইসে হওয়া তখন এই যে একজন মানুষ পোশাক পরলেন দাঁড়িয়ে রাখলেন তিনি অনেক ভালো ভালো মসজিদ করেছেন এবং বাংলাদেশের শিল্প বাণিজ্য ব্যবসা বাণিজ্যে বিপ্লব সৃষ্টিকারী কতগুলো তিনি কাজ করেছেন বাংলাদেশের সিরামিক ইন্ডাস্ট্রি বাংলাদেশের ওষুধ শিল্প বাংলাদেশের যে কর্পোরেট কালচার এটাকে তিনি যেভাবে জনপ্রিয় করেছেন যে অনেক মানুষ সরকারি চাকরি ছেড়ে দিয়ে বা সরকারি চাকরিতে বিসিএস বা মিলিটারি অফিসার না হয়ে আশির দশকে অর্থাৎ অষ্টআশি উনব্বই সনে মানুষ ম্যাক্সিম দেখছি চাকরি পাওয়ার স্বপ্ন দেখত এই কর্পোরেট কালচারটা তিনি সফলতার সঙ্গে বাংলাদেশে তৈরি করেছিলেন আবার সেটাই তিনি ধ্বংস করেছেন নিজের চর্যবৃত্তি দুষ্ট বুদ্ধি এবং দুই নম্বরই পথে গিয়ে অবৈধ অ অর্থ উপার্জনের লোভ এবং লালসার কারণে এবং সেই লালসার কবলে পড়ে তিনি লাভবান হতে পারেননি চোরের বাড়িতে যে দালান ওঠে না তার বাস্তব প্রমাণ তিনি নাকি গুলশান একটা খুব দামি বাড়ি করেছেন তো আমি বলেছিলাম যে তিনি এই বাড়ির কাজ শেষ করতে পারবেন না এবং তিনি ধানমন্ডি ছেড়ে গুলশানে ভাড়া বাড়িতে থেকেছেন এবং ওই বাড়িতে উঠবেন আমি জানি না শেষ পর্যন্ত তিনি সেই বাড়িতে সপরিবারে উঠতে পেরেছেন কিনা এর কারণ হলো আমি ওই কথাটাই বিশ্বাস করি চোরের বাড়িতে কখনো দালান ওঠে না তো যাই এখন সেই যে চোরের বাড়িতে দালান ওঠে না এই বিষয়টি তিনি তার সাথে যে সিন্ডিকেশন ছিল পুরো সিন্ডিকেশনকে তিনি বিপদের মধ্যে ফেলেছেন আওয়ামী লীগকে বিভ্রান্ত করেছেন তার কোনো রাজনৈতিক বুদ্ধি নেই লেখাপড়ার মান আমার কাছে কখনই ভালো মনে হয়নি ইংরেজি এবং বাংলা কোনোটাতে তিনি সাবলীলভাবে বলতে পারেন না লিখতেও পারেন না কিন্তু এই মানুষটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছিলেন উজিরে আজম তার কথায় তিনি সব কিছু করতেন বসতেন চলতেন এবং তিনি যেভাবে চুরি চামারি করতেন সঙ্গতির কারণেই শেখ এবং তার পরিবারের উপর বদনাম চলে আসতো যে সালমান যা কিছু করে তার একটা অংশ জয়কে দেয় এবং তার একটা অংশ শেখ হাসিনা পায় এবং বিশেষ করে তার সঙ্গে আইন মন্ত্রী ছিল আনিসুল হকের একটা কথোপকথন জয়ের একটা ব্যবসা এই বিষয়গুলো ভাইরাল হওয়ার পরে মানুষের সন্দেহ আরও ব্যাপক আকার ধারণ করে কিন্তু প্রধানমন্ত্রী তাকে নিয়ে এত জায়গায় যেতেন এবং এইভাবে তিনি জোকের মতো লেগে থাকতেন প্রধানমন্ত্রীর কাছে যে তার ভয়ে আওয়ামী লীগের অনেক লোক তার বিরুদ্ধে একটা শব্দ শব্দ বা করার কিন্তু কেউ টু সাহস পায়নি ফলে তিনি হাজার কোটি টাকার মধ্যে লেনদেনের মধ্যে থেকেছেন ব্যাংক থেকে টাকা নিয়েছেন কিন্তু কখনো সেই টাকা ভোগ করতে কতটা পেরেছেন আমি বলতে পারব না তার শিল্প প্রতিষ্ঠানগুলোর এখন কি অবস্থা আমি বলতে পারবো না হাজার হাজার মানুষ চাকরি করে লক্ষ কোটি টাকা ট্রানজ্যাকশন হয় তার সেই শিল্প প্রতিষ্ঠানে কোথায় আছে সেই প্রতিষ্ঠানগুলো আমি বলতে পারবো না এখন তিনি কেবলমাত্র নিজে শেষ হয়ে গেছেন ফকির হয়ে গেছেন তা নয় তার সঙ্গে যারা লেনদেন করেছে জনতা ব্যাংক তারপর অন্যান্য যে ব্যাংক থেকে তিনি ঋণ নিয়েছেন সোনালী ব্যাংক অগ্রণী ব্যাংক প্রায় সবগুলো বড় বড় ব্যাংকগুলোকে তিনি এখন রীতিমতো অস্তিত্ব সংকটের মধ্যে ফেলে দিয়েছেন নিজে ফকির হয়েছেন ভিকেরি হয়েছেন এবং অন্য সবাইকে তিনি ভিকেরি বানিয়ে দিয়েছেন এমনকি শেখ হাসিনাকেও তিনি এখন রীতিমতো ভিক্ষুক যাযাওয়ার ভিক্ষুককে পরিণত করেছেন তিনি এখন ভারতের দ্বারে দাঁড়ে ভিক্ষা করে চলছেন এই সালমান এফ রহমানের জন্য তো এই সালমানের রহমান কিন্তু দু হাজার বারো তেরো সন পর্যন্ত অপকর্ম করেছে কিন্তু রাজনৈতিক ক্ষমতা লাভ করতে পারেনি গণভবনে ঢুকেছেন কিন্তু আমরা যারা রাজনীতি করতাম আমাদের সামনে বুক ফুলিয়ে ঢুকার মতো তার অবস্থা ছিল না আমরা যখন প্রধানমন্ত্রীর সামনে গিয়ে কথা বলতাম তিনি তখন বাইরে বসে থাকতেন দু হাজার তেরো সন পর্যন্ত এই ঘটনা ঘটেছে এরপর হঠাৎ করে তিনি কেন কিভাবে এত ঘনিষ্ঠ হয়ে গেলেন এত ক্ষমতা সম্পন্ন হয়ে গেলেন আমার মাথায় এখনো পর্যন্ত ঢুকছে না তো এই যে শেষের দিকে এসে আবার তিনি এতটা বেপরোয়া হয়ে পড়েছিলেন আওয়ামী লীগের বাইরে বিএনপির অনেকের তিনি কপাল পুড়িয়েছেন বিএনপি করতেন বড়ো বড় যারা শিল্পপতি রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য নিয়ে তাদের মিল কারখানা নিয়ে তাদের জায়গা জমি দখল করে তিনি যে তাণ্ডব চালিয়েছেন আমাকে একজন বিএনপির লোক বলছিলেন যে আসুলিয়াতে তার একটা জমি সেই জমি সলমান সাহেব নিয়ে যাবেন পরে তিনি আর উপায়ন না দেখে তখন সেনাবাহিনীর প্রধান ছিলেন জেনারেল আজিজ তো সেই ভদ্রলোক যে কোনো কারণে আজিজ সাহেবের একটা লিঙ্ক পেয়ে যান এবং আজিজ সাহেবকে খুলে বলেন তো জেনারেল আজিজ তখন সালমান সাহেবকে টেলিফোন করেন এবং বলেন যে আপনি এই ছোটো একটা জমি নিয়ে কেন এরকম করছেন এসে চেয়ে বড়ো জমি আমি আপনাকে দিয়ে দেবো আপনি এটা ছেড়ে দেন তখন তিনি সেই জমি ছেড়ে দিয়েছেন তো সেই ভদ্রলোক যখন আমার কাছে এই কথা বলছিলেন এবং হি ওয়াজ ক্রাইম সালমানের এই তাণ্ডবের কারণে মারুম হয়ে পড়েছিলেন এরপর তিনি শেষের দিকে ইসলামী ব্যাংক দখল করার জন্য এস আলমের সহায় সম্পত্তি দখল করার জন্য এতটা চেষ্টা করেছেন যেটা বলার মতো না এবং মিডিয়াতে তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে শুরু করে অন্যান্য টেলিভিশনের নেতৃত্বে যে একটা লবি গড়ে তুলেছিলেন সেই লবির বাইরে যারাই কাজ করেছে চ্যানেল আর যা সাগর থেকে শুরু করে সবার জীবনকে তিনি হারাম করে দিয়েছিলেন তিনি তার প্রতিপক্ষ হিসেবে নজরুল নুরুল ইসলাম বাবুলের সঙ্গে তার দ্বন্দ্ব ছিল এটিএনের মালিক মাহফুর সাহেবের সাথে তার দ্বন্দ্ব ছিল কিন্তু শেষ দিকে তিনি এতটা শক্তিশালী হয়ে পড়েছিলেন যে মাহফুর সাহেবকে কি করেছেন জানি না তবে যমুনা গ্রুপকে তিনি একেবারে পথে বসিয়ে দেওয়ার মতো অবস্থায় ফেলে দিয়েছিলেন এবং যমুনা গ্রুপের যে মেয়ে রোজালিন তিনি অস্ট্রেলিয়া থেকে যেভাবে সেখানে তিনি একটা ভিডিওতে প্রধানমন্ত্রী সাহায্য চেয়েছিলেন এবং আহাজারি করেছিলেন চিৎকার করে তিনি বিদেশের মাটিতে সালমানের আক্রমণের শিকার হয়েছিলেন তার থেকে বোঝা যায় যে যমুনা গ্রুপ মানে নুর ইসলামের বাবুলের পরিবার কি বিপদের মধ্যে ছিল তো এই যে তার বেপুরা মনোভাব এমনকি তিনি লতিফুর রহমান আহ প্রথম আলো ডেলি স্টার এদের জীবনও তিনি হারাম করে দিয়েছিলেন যে স্টার যে প্রথম আলো সারাটা জীবন তার বিরুদ্ধে লিখেছে সেই প্রথম এবং ডেলি স্টারকে তিনি এমন চাপের মধ্যে ফেলেছেন যে মতিউর রহমান এবং মাহবুব সাহেব তার সাথে দোস্তি করার জন্য তিনি বাধ্য হয়েছিলেন আর দোস্তি তো হবে না আত্মসমর্পণ করতে তিনি তারা বাধ্য হয়েছিলেন এবং একসাথে ছবি তুলে তিনি তারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছিলেন তো এইরকম একজন দরবেশ যিনি কি কিনা দরবেশ নয় রীতিমতো সম্রাটদের সম্রাট হয়ে পড়েছিলেন বাংলাদেশে ডন দেড ফারদের গডফাদার এবং প্রধানমন্ত্রীকে তিনি মূলত চালিয়েছেন তো সেই মানুষটি এখন কোথায় তার যে নিঃস্বতা তার যে রিক্ততা তার যে বেদনা এই বেদনা এখন কোন পর্যায়ে রয়েছে এবং তার সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তাদেরকেও তিনি যেভাবে ফকির বানিয়ে তিনি এখন কোথায় আছেন সেটা কি আপনাদের জানতে ইচ্ছা করে অবশ্যই আপনারা জানবেন এবং এই লোকের পরিণতি আপনারা দেখতে পাবেন আল্লাহ আমাদেরকে এই দরবেশ এই ফকির এদের ফ্যাতনা এবং ফ্যাসাদ থেকে ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে এবং জাতিগতভাবে আমাদেরকে রক্ষা করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত